بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون. ما أنت بنعمة ربك بمجنون. وقال تعالى: لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تذلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليهم الصلاة والسلام. وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
জবান খুলে দরুদ শরীফ পড়ুন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
একটু জিকির করুন,
لا إله জোরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, আওয়াজ করে লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা।
আওয়াজ হয়নি, সকলে বলছি না, আরো জোরে
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অপারেটর কণ্ঠ ধরতে, তারা দামি না কম দামি? জোরে বলেন, দামি না কম দামি? 1000 টাকা দিলে কেমন খুশি হইতেন? 5000 টাকা দিলে কেমন খুশি হতেন? আর আল্লাহ তাআলা বলতেছে আজকের জন্য মনোনীত করে তোমাকে জান্নাতের খাতায় নাম তুলে দিয়েছি। বলেন সুবহান। আওয়াজে তো কয় খুশি হয় না। আচ্ছা, কারা কারা ঘুমাইতেছেন দুই হাত উঁচু করুন। আমার তো কিছু করার নাই, এত কম ওয়াজ হইলে তো আওয়াজে বোঝা যাইতেছে মনে হয় কিছু ঘুমাইতেও আছে। অনেক ভাই রাস্তার আশেপাশে দাঁড়াইছে, এই যে এই পাশেও জায়গা আছে, কি ঘুমাইতেছেন আপনারা? যে দেখি তো কারা জীবিত আছেন আমার মতো একটা বডিটা একটু টান টান করেন। হ্যাঁ, এই দুই হাত উঁচু করেন দেখি, মাশাআল্লাহ। হ্যাঁ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, একটু লাড়াচাড়া দেন, মাশাআল্লাহ। হাত নামান। আপনারা ভালো আছেন তো? তাহলে আমরা প্রশংসা করেছি কার? আওয়াজ হয় না, আরো জোরে। এই মুহূর্তে ফিলিস্তিনে যারা জীবন দিতেছে তারা প্রশংসা করে কার? বুঝা কইতেছেন তো? আর এই মুহূর্তে যারা ইসরায়েলের পক্ষ হইয়া মুসলমানের উপর বোমা ফালাইতেছে তারা প্রশংসা করে কার? সবাই কইতে পারে না, জোরে বলেন। আবার আমরা প্রশংসা করেছি কার? প্রশংসা করব কার? প্রশংসা আল্লাহ তাআলার করলে খুশি হয় কে? আর আল্লাহ তাআলা খুশি হইলে বেজার হয় কে? জোরে বলতে হবে, আরো জোরে। শয়তান কয় প্রকার? আন্তাজি আন্তাজি ঢিল মারে। গেছি সিলেট মাহফিল করতে, বলতেছি এখন রাত্র 12টা বাজে না, দিন 3টা বাজে, ঠিক কি না? কয় ঠিক।
আমার কথা কি বুঝতেছেন আপনারা? আমি খুব আলোচনা আজকে করতে পারবো না, সময়ও নাই, আর এলিম তো মোটেও নাই, স্বাস্থ্যের অবস্থা ভালো না। আপনাদের সাথে আসছি মোজাকারা করার জন্য। প্রিয় ভাই এনাম ভাই ডাকে প্রতি বছর, সময়ের সাথে আর বেট আর বলে মিলে না, ছক্কাও হয় না। আর এই বছর নিয়ত করছি, ফোন দিলে মাহফিল আরেকটা থাকলেও আমু, না থাকলেও আমু। আল্লাহ তাআলার মেহেরবানিতে এনে দিছেন। এখন তো সব মাহফিল বন্ধ হইতেছে, আল্লাহ তাআলা এই মাহফিল চালাচ্ছেন। আপনারা খুশি না বেজার? দেখি তো খুশি হয়ে থাকলে একটা জোরে সোরে আওয়াজ দিয়ে ইমানদীপ্ত কণ্ঠে তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। পিছনের বাইরে এখনো বয় নাই, তার মানে এরা আওয়াজে খুশি না। ভাইজান যারা আছি আমরা বসে যাই ইনশাআল্লাহ, দাঁড়িয়ে না থাকি। দাঁড়িয়ে থাকলেও কিছু পাইবেন, ওটা হইলো মানে বায়া, ওটা হইলো ডাইরেক্ট না। মানে ফেরেশতা কইবে আল্লাহ যারা বইছে এগরে তো মাফ করবেন, কিন্তু কিছু তো আয়া দাঁড়ায় রইছে, এগরে কি করবেন? তো আল্লাহ তাআলা বলবে যে ওই বোয়াল লোকদের উসিলায় অগরও মাফ করব। কথা বুঝেন নাই? হাদিস আসছে বুখারীতে, হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইন্নাল্লাহা মালাইকাতান ইয়াতুফুনা ফিল আরদ। আকাশ থেকে স্পেশাল ফোর্স আছে, গোয়েন্দা টিম, ডিজিএফআই আছে না আমাদের দেশে? কথা বুঝতেছেন তো? খেয়াল করেন, এই গোয়েন্দা টিম এসে ইনফরমেশন নিয়ে যায়। আল্লাহ তাআলা কয় কোথায় ছিলা? আল্লাহ জানে কি জানে না? জোরে বলেন, জানে কি জানে না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহ রব্বুল আলামিন বলে আমি রহমান, আমি রহিম, আমার কাজ তো খালি মাফ করা, ক্ষমা করা। সুবহানাল্লাহ বলে না? তো আল্লাহ তাআলা মাফ করবে বান্দারে, তাই বলে এই কোথায় ছিলা? বলে আল্লাহ তাআলা ডিউটি পালন করছি। কি করছো দেখি তো তথ্য দাও। বলে এই যে হাজী তমিজউদ্দিন দারুল আরকাম কওমি মাদ্রাসার মাহফিলের প্যান্ডেলে আপনার কিছু একেবারে সরল গুনাহ করে ফেলাইছে, বুঝে নাই। শয়তান তো অনেক চালাক, ও এত চালাকি বুঝে না। গুনাহ করে আজকে মাহফিলে বসে গেছে, নিয়ত একটা যে আল্লাহ যদি আজকে মাফ করে দেন, মাফ করার চান্স হয়। আল্লাহ তাআলা বলে সত্যের জন্য বসছে। হাদিসে আসছে ইউসাব্বিহুনাকা ওয়া ইউহাম্মিদুনাকা ওয়া ইউসাজ্জিদুনাকা, there is speech the name of Almighty Allah, my Lord please forgive him. ফেরেশতা বলে আল্লাহ আর কাউকে ডাকে না, আর নিয়ত নাই, আপনার নামেই ডাকতেছে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা কইতেছে ইউসাব্বিহুনাকা, আল্লাহ আপনার প্রশংসা করে। কইতে আমাকে দেখছে নাকি? কই না, আপনি দেখলে তো কাম হয়েছিল, তাহলে তো আর যাইতই না। কই তাহলে কিসের ভয়, কিসের পেরেশানি? কয় জাহান্নাম রে খুব ভয় পাইছে, জান্নাতের আশা করতেছে। My Lord, আমার আল্লাহ ওয়াদা করতেছে। আল্লাহু আকবার বলেন। তোমরা সাক্ষী থাকো, আমি আমার ওই প্রত্যেকটা বান্দাকে ক্ষমা করলাম যারা মাহফিলের প্যান্ডেলে বসে গেছে।
এরপরে আল্লাহ অগরে তো করছেন, আয়াতে আবার কিছু দাঁড়ায় রইছে, পেঁয়াজিও খায় আবার একটু দেখে, দেখি তো হুজুরে কেমন দেখা যায়, আছে না? কয় হুজুরের ওয়াজ ভালো হইলে যাবো, নাইলে যাব না। হুজুর দেখতে সুন্দর হলে যাবে, নাইলে শুনবে না। কোরআনের কথা একটু কি খারাপ? জোরে বলেন, কোরআনের কথা দামি না কম দামি? হ্যাঁ জোরে বলেন, দামি না কম দামি? যেটা বুঝে না ওইটা কম দামি। কথা কোন ঠিক কিনা? ও বুদ্ধি প্রতিবন্ধী, বুদ্ধি, জোরে বলেন বুদ্ধি। কারণ কোরআনের কথা বোঝার জন্য দাম লাগে। আমার এক আঙ্কেল ছিলেন, মুরব্বী দাদা বলতাম। তো দাদা বলতো কি, শোন, আমার থাবর সবাই খাইতে পারে না। বললাম, দাদা ব্যাপার কি, থাবর এটা আবার সবাই খাইতে পারবে না কেন? আপনি মুরব্বী, যার ইচ্ছা তারই দিতে পারেন। কয় না, আমার থাবরেরও একটা দাম আছে, যার তার পিঠে আর গালে আমার থাবর উঠে না। মানে কি, থাবর খাওয়ার জন্য কি লাগে? জোরে বলেন, থাবর খাওয়ার জন্য কি লাগে? এই জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাওয়ার জন্য আল্লাহ তাআলা তো পথ খুলে দিছে, এসে কোনো মতে বস, ক্ষমা করার মালিককে। একটু আওয়াজ করে জবান খুলে জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে বলছিলাম আল্লাহ খুশি হলে বেজার কে? আর শয়তান কয় প্রকার? একজনে খালি কইল দুই প্রকার। আমার 4 বছর আগের ওয়াজ আজকে মনে রাখছি, ভুলে গেছেন, আবার কইতেছি। কোরআন বলছে,
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস।
বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সতর্ক করে। বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর হাবিবে খুদা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জগতে তার মতো ভালো আর কোনো মানুষ নাই, এত আল আমিন আর কোনো মানুষ নাই। সমাজের মধ্যে আপন সন্তানকে মক্কার মানুষগুলো বিশ্বাস করে না, আপন ভাইকে বিশ্বাস করতে পারে না, আপন মাকে বিশ্বাস করে না। কিন্তু আপনার আমার পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী কি উপাধি দেয় আল আমিন। এমন একটা ভালো মানুষ হওয়ার পরেও, এমন একটা দামি নবী এবং রাসূল হওয়ার পরেও, এই জগতে আল্লাহ রাব্বুল আলামিনের তামাম মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ হওয়ার পরেও মক্কার কিছু খারাপ মানুষ, খারাপ মানুষ নামের শয়তান। এজন্য আল্লাহ তাআলা বলে মিনাল জিন্নাতি ওয়ান নাস ইন্নাহু লাকুম আদুউম মুবিন। প্রকাশ্য শত্রু যেমন শয়তান, আরেকটা শয়তান আছে যেটা মানুষের মধ্যে লুকায় থাকে। কথা বলেন, আছে না নাই? দেখছেন জীবনে? দেখেন না?
কি ইসরায়েলের প্রধানমন্ত্রী দেখেন নাই? তো পৃথিবীতে এর চেয়ে বড় শয়তান আর কেডা আছে এখন? হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, জোরে বলেন ঠিক কিনা? ও হয়তো ভাবছে আমার প্রত্যেকটি সন্তানের হাত শরীর থেকে ঝরাচ্ছে, মাথা শরীর থেকে ঝরাচ্ছে, মস্তক শরীর থেকে ঝরাচ্ছে, কিন্তু ও জানে না আমার সেই প্রত্যেকটা শিশু জান্নাতুল ফেরদাউসে পাখি হয়ে উঠতেছে। কথা বলো ঠিক কিনা? আল্লাহ তাআলা মুমিনকে চিনায়। জুবাইডেন এও আরেকটা বড় শয়তান, এ কথা কয় না। এদের কিছু অনুসারী আমাদের দেশে আছে না নাই? হ্যাঁ, জোরে বলেন আছে না নাই? মনে রাখতে হবে, বাতিলের ক্ষমতা আর বাতিলের মসনদ যত বড়ই হোক, আমার রবের কুদরতের কাছে ওর কোনো দাম নাই। খালি বলবে কুন ফাইয়া কুন, শেষ। বেশি কিছু বলা লাগে? একটু চিন্তা করছেন আপনার খারাপ লাগতেছে না? জাগ্রত সবাই? পিছনে ভাইরা, আল্লাহু আকবার। এই মাইক তো আল্লাহ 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 করে দেখ, বলেন আমি। ওর যা আছে তা করছে, আর কি করব? মুসিবত হলো আসলে যারা প্রতিদিন প্রোগ্রাম করি, এক একটা প্রোগ্রামে দীর্ঘ আলোচনা করি, আমাদের মাইক হলো অর্ধেক, মানে 50%, আর আমরা হলো 50%। তাইলে একটু সুবিধা হয় আর কি, সময় টানতে সুবিধা হয়। আল্লাহু আকবার। এই যে জমিন বসে আছি, শুধু যদি আপনাদের এই ভালুকা মাস্টার বাড়ি বা এই অঞ্চলটা হিসাব করেন, এই জমিনের উপরে কত ওজন আছে? কিন্তু এই জায়গায় এখন একটা নলকূপ গাড়েন, 100 ফুট যাওয়ার পরেই পানি আসবে। এরকম পানি উত্তোলন কত হচ্ছে? তাহলে একটু নিচে গেলেই পানি, আবার এই জমিনের উপরে সব দাঁড়ায় আছে। আল্লাহ তাআলা খালি যদি কয় একটা লাড়াচাড়া দিয়ে দে, কথা কয় না। খালি যদি ভূমিরে কয় একটু লাড়াচাড়া দে, বিশতলা থাকে, জোরে কন, আরো জোরে। তাহলে মানুষের ক্ষমতা লিমিটেড না আনলিমিটেড? জোরে বলেন, লিমিটেড না আনলিমিটেড? আর মমিনের ক্ষমতা? জোরে বলেন, মমিনের ক্ষমতা আনলিমিটেড। সুবহানাল্লাহ কর না। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন নাযিল করলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করলেন। সমাজের কঠিন সময় কেউ মেনে নিতে চায় না। যারা আল আমিন উপাধি দিয়েছিল, যারা শ্রেষ্ঠ বালক হিসাবে উপাধি দিয়েছিল, ওই মানুষগুলোই আবার রাসূলুল্লাহর বিরোধিতা শুরু করলো। যেই মানুষগুলো আপন ছিল, শুধুমাত্র একটা কথার কারণে তারা আবার পরে পরিণত হলো। যেই মানুষগুলো আপন বেয়াই রূপে রূপান্তরিত ছিল, শুধুমাত্র কালিমার দাওয়াত দেওয়ার কারণে ওই মানুষটাই আবার সবচেয়ে বড় শত্রুতে রূপান্তরিত হলো।
আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, মক্কার এই কঠিন পরিবেশের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, দায়ী ভাইরা, মাথায় রাখবেন, একটু কথাগুলো শুনবেন, সময়ের প্রয়োজনে কথাগুলো বড় দামি। ওলামায়ে কেরামের বর্তমান কাজের উপর আল্লাহ রব্বুল আলামিন সেই থিওরি দিলেন। মক্কার পরিবেশ বড় বৈরী। প্রথম ওহী নাজিল হলো, দ্বিতীয় ওহী নাজিল হলো, তিন নম্বর ওহী ল্যান্ডিং করলো সূরা মুজাম্মিল। মক্কার মানুষগুলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলা শুরু করে দিল কাহেন, বলে এর চেয়ে বড় জাদুকর আর হতে পারে না, গণক আর হতে পারে না। বলা শুরু করলো সাহের, এর চেয়ে বড় জাদুকর হতে পারে না। বলা শুরু করে দিল মাজনুন, এর চেয়ে বড় পাগল আর হতে পারে না। এজন্য মাঝে মাঝে উলামায়ে কেরামের কর্মকাণ্ড দেখে বাতিল নাস্তিক মুরতাদদের মাথা গরম হয়ে যায়। বলে হুজুর গো, মাথায় কোনো ঘিলু নাই, ওলামাদের মাথায় কোনো ঘিলু নাই, মুসলমানের মাথায় কোনো ঘিলু নাই, নিজের জীবনটা দেওয়ার জন্য বুঝি ইসরায়েলের সাথে যুদ্ধ বাজাইতে গেছে। কয় না? জোরে কর। আমার খুব কাছের একজন কয়, হুজুর কি দরকার ছিল গাজায় আক্রমণ, গাজার সেই হামাস যদি ইসরায়েলের 7 তারিখ আক্রমণ না করতো তাইলেই তো আর এতগুলো মানুষ মরতো না। আবার আরেকজন পাইছি খুব বড় লিডার বাংলাদেশের, আহলে কোরআন দাবিদার, নাম দিছে আহলে কোরআন, আসলে আহলে কয় না, আহলে শয়তান, আহলে, আরো জোরে বলেন আহলে। আল্লাহু আকবার। আমার বানানো একটা গজল আছে, এখন বলার সময় নাই, বড় কথা বলা দরকার। এই তো।